Comedy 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 comedy.
দয়া করে ভিডিওটা কেউ সিরিয়াসলি নেবেন না, এটা শুধুমাত্র entertainment এর জন্য তৈরি, বাস্তবের সাথে এর কোনো মিল নেই। আর বাচ্চারা এই ভিডিওটা থেকে দূরে থাকো, আর বড়রা যারা এই ভিডিওটা দেখতে চাও তারা তাড়াতাড়ি যাও হেডফোন নিয়ে আসো, কারণ বাড়ির লোক যদি শুনতে পাই তাতে আমার কোনো দোষ নেই। যাও আগে হেডফোন নিয়ে আসো, যাও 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 যাও।
কই গো শুনছো?
কি হলো ওলাও তো?
আমি একটু আসছি।
তুই যে চুলোয় পারিস না, যদি মদ খেয়ে পড়ে থাকিস তাহলে খুন্তি গরম করে ঠান্ডা দিকটা ধরে গুজিয়ে দেবো।
হ্যাঁ হ্যান্ডেল মাগি, খুন্তি যে গেলা গরম করবি তা ঠান্ডা দিকটা গুঁজবি কেন? বুঝলে গরম দিকটাই ঘোঁচ।
ঠান্ডা দিকটা গুজবো যাতে না গরম দিকটা ধরে পার করতে পারিস।
বোকাচোদা, কোথায় যাচ্ছিস?
কলেজে যাওয়ার নাম করে বেরিয়েছি, মালের সাথে দেখা করতে যাচ্ছি। বাল যাই মালের সাথে দেখা করতে, আগে মদ তারপর মাল। এখানে কি গান মারাতে এসেছি আমরা?
আরে বোকাচোদা, আমরা মদনকে খুঁজতে এসেছি। মদন দেখ মারা কোথায় পুকুরে টুকুরে পড়ে আছে, খুঁজে বার
হ্যাঁ, ও তো পুরো মাতাল।
মদন!
মদন, আয় মদন,
সাদা গাঠুলি চোদা তারম করে ডাকে, দেখ কেমন করে ডাকতে হয়। এই মামে গো মদন, মামে গো মদন, এই মামে গো মদন, মামে গো মদন, এই মদন।
চোদা অমন করে চালায় মেট্রো লিমাকে আর একটা ঠোঙা চোদা, কেমন ভাবে ডাকলে সাড়া দেবে দেখ। ডাক।
এই মাতাল মদন, এই মাতাল মদন, মদন, এই মাতাল মদন।
কোন শুয়ারের বাচ্চা রে? শুয়ারের বাচ্চা।
কে বললো? কোথায় একটা আওয়াজ এসছে।
এ মারা মদন মদনে পাক্কা টালটু হয়ে গেছে।
কোন শুয়ারের বাচ্চা মাতাল বললি? হুম, শুয়ারের কোন শুয়ারের বাচ্চা মাতাল বললি? মাতাল বললি বড়। শুয়ারের বাচ্চা আমাকে মাতাল বললি বল। কোন শুয়ারের বাচ্চা মাতাল বললি? ও মাতাল বললি কে? কোন শুয়ারের বাচ্চা আমায় মাতাল বললি?
তুই যদি সব সময় মদ খেয়ে পড়ে থাকিস তোকে মাতাল বলবো নি কি বে বলবো?
আমি মাতাল নয়, আমি চাঁদ মাতাল।
মদন তুই বাল যাই হোক মাল এনেছি, খাবি তো?
মাল খাওয়া না মানে নিঃশ্বাস নাই, বেঁচে থাকতে পারবো, কিন্তু মদ না খেয়ে বেঁচে থাকতে পারবো না।
কিন্তু তুই এই অবস্থায় কেমন করে যাবি?
না, ম্যাজিক দেখ, এই দেখ।
বাপরে,
আই বাড়া, এই যে ম্যাজিক মাতাল।
তো অনেক দেরি হয়ে গেছে, চল চল চল, আরে মাতালটাকে তোল।
এই
তোল তোল তোল।
চল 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 চল,
একটু ধর, একটু ধর।
মদ যদি ভাঙে তোরও ঘাড় ভেঙে দেবো। চ।
আই না রে। হাই মারা, মদন কোথায় গেল রে?
হাই মারা,
এ মদন, এ মারা মদনকে না আর পাওয়া যায়নি লেওড়া।
মদন
মাটা না
এই দেখ
দেখ বালটাকে নিয়ে আর পারা যায় না।
দেখ,
ওই কি বলছি শোন, এখানে আর পাড়া যাবে না মারা।
হ্যাঁ
এ লেওড়া এখানেই সুখ, আমরা মারা এখানেই বস তিনজনে, এখানেই মদ ঢালবো, এখানেই ওকে খাওয়াবো, খেলে খাবে, না খেলে না খাবে, গাঁড় মারাবে। বস বস বস।
ঠিক আছে। আচ্ছা ভাই, আমার একটা প্রশ্ন ছিল
কি বলছো ভাই?
ভাই, চাল কুমড়ো কোথায় হয়?
কেন, চাল কুমড়ো তো চালে হয়।
চাল কুমড়ো যদি চালে হয় তাহলে ধনে পাতা কেন মাটিতে হয়?
হ্যাঁ ভাই ঠিক, একদম ঠিক।
আচ্ছা তাহলে আমার প্রশ্নের একটা উত্তর দে।
বল।
দুই আর দুই যোগ করলে পাঁচশো কি করে হয়?
কি করে?
আরে পাটা চোদা, ভুল করে হয়, ভুল করে।
তোদেরকে অনেক দিন ধরে এটা কথা বলবো ভাবছি।
কি বল?
জানিস ভাই, আমার নয়
হুম হুম
টুথপেস্টে নুন নেই। টুথপেস্ট
আমারও নেই।
আমি তো দাঁসই মারি না।
ভাই রে, আমার না খুব জোরে মুত পেয়েছে।
তাহলে মুততে যা, এখানে কি গাঁটটা মারাচ্ছিস বোকা চোদা?
হ্যাঁ
না মানে কেউ একজন আমার সাথে গেলে খুব ভালো হতো।
কেন রে বোকা চোদা, তোরটা কি গিয়ে ধরতে হবে তবে মুজ হবে?
সেটা নয় তো, আর দাঁড়া আমি মুতে এসি।
ক্যামেরাতে বাইরে চলে যাবে।
হ্যাঁ কি ভাই
আহ, পৃথিবীর সমস্ত সুখ। আহ
হায় বাড়া, হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল মারা।
পাগলা, মদ গেছি, জল কম পড়ে গেছে তাই বৃষ্টি শুরু হয়ে গেছে।
এটা এত জল এলো কি করে?
আলতা মাগ, এইসবে তো এখানে বৃষ্টি হলো।
তে গেলুম, ওখানে বৃষ্টি হলো নি, আর এখানে বৃষ্টি হয়েছে। কই আমাদের এটা জল পড়ে না।
আরে পাগলা, তুই তো অন্য পাড়ায় মুততে গেছিলিস, তাই জন্য ওই পাড়ায় জল হয়নি। আমাদের এখানে মদ খাচ্ছিল, জল কম পড়ে গেছে বলে জল হয়েছে বোকাচোদা।
ভাই আমার না খুব নেশা হয়ে গেছে, একটু ঘরের দিকে চ না।
আমার বড় নেশা হয়ে গেছে, আমি মনে হয় হেঁটে হেঁটে ঘরে যেতে পারবো না।
আবে হেঁটে হেঁটে খেয়ে যেতে বলেছে। আমি তোদের জন্য ট্রেন এনে
ট্রেন কোথায় রে ভাই? ট্রেন হ্যাঁ ভাই,
ট্রেন আসবি তো? দেখ তাহলে চ ওঠ। ওঠ।
What?
বলছি ভাই, সামনে যদি বাম্পার আছে, ট্রেনটা কত নম্বর গিয়ারে রাখবো?
হ্যাঁ হ্যাঁ বল, আমি কি কোনোদিন ট্রেন চালিয়েছি?
হুম, সঠিক কথা।
যত নম্বর ইচ্ছে গিয়ে রাখ, মরলে মরা সব একসাথেই মরবো।
হুম,
তাহলে সবাই ধরেছিস তো? আমি স্টার্ট মারি মারি মার
মার হলুদি
স্টার্ট করছে না।
বোকা সোদা, এটা সেলফে নয়, এটা কিক মারতে হবে, কিক।
এই চেন ছাড়, চেন কিন্তু আমি ছাড়ছি।
ছাড়ো।
ভাই, এই গ্রিন লাইট আছে নাকি দেখে নাও। এই
কাকা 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 কাকা, তুমি এত দুপুরবেলা কাজ করছো কেন মা?
হুম, কাজ করবো না কি বালটা ছিল
কাকা তুমি রাগ করছো কেন? তোমার সাথে তো আমরা আর কি করছি।
কি যখন তখন আর কি নাকি?
কাকা আজকে আমার মনটা খুব ভালো আছে, তুমি মারা কি খাবে বলো, তাই খাওয়াবো।
না না ভাইপো, আমি কিছু খাবো না, আমার পেট ভরা আছে।
কাকা লজ্জা করনি, কি খাবে বলো?
তোরা এত করে বলছিস তাহলে কিছু খাওয়া।
তুমি কি খাবে বলো?
সারা দুপুর কাজ করছি, খিদেও তো পাচ্ছে। আরে কাজ কর, তুই পরোটাই খাওয়া।
তো কাকা তুমি আটার পরোটা খাবে না ময়দার পরোটা খাবে?
তুই এক কাজ কর, ময়দারই খাওয়া,
কাকা তুমি গোল গোল পরোটা খাবে না চৌকো পরোটা খাবে?
গোল পরোটাই খাওয়া,
কাকা তুমি ঘিয়ে ভাজা পরোটা খাবে না তেলে ভাজা পরোটা খাবে?
তেলে ভাজাই খাওয়া।
কাকা সর্ষের তেল আর সাদা তেল?
বাপের বিচি তেল। আরে মারা, তোদের পরোটা তোরা রাখ আর গান নিয়ে পালা।
আরে কাকা রাগ করছো কেন? তোমাকে তো ইয়ার কি করছি। আচ্ছা তোমাকে পরোটা খেতে হবে না, যা তোমার।
তুমি অন্য কি খাবে বলো?
ঠিক আছে, তাহলে একটু চাই খাওয়া।
কাকা দুধ চা খাবে না র চা খাবে?
দুধ চাটাই খাওয়া।
দেশি গরু না জার্সি গরু?
দিশি গরুরই খাওয়া।
চিনি ছাড়া না চিনি দিয়ে?
তোর বাপের আলু ধুলো দিয়ে খা রে বোকা চোদা, পালা এখান থেকে।
কাকা রাগ করছো কেন? চলো তোমাকে খেতে হবে না, আমরা গিয়ে খেলবো খেলবো চলো
খেলবো? কি খেলবো?
চলো কাকা খেলবো কাকা চলো।
নিজ বাংলা কাকা।
কাকা তাহলে আজকে আমরা কবাডি খেলবো।
হ্যাঁ
কবাডি খেলবো, কিন্তু আমরা তো পাঁচজন আছি।
হুম, তাহলে আমি আর মদন আর তোরা দশ জন।
বোকা আমরা যখন বারো জন আছি, ছজন ছজন হবে, তোরা দুজন আমরা কেন দশজন হবো?
হুম হুম হুম
মাতাল চোদা, আমরা তো এখানে পাঁচজনই আছি, তাহলে ছজন ছজন হবে কি করে?
হুম
তাহলে আমরা পাঁচজন, ওরা পাঁচজন আর ওরা পাঁচজন।
হুম হুম। এই এতক্ষণ পর ঠিক ভাগ হলো।
বোকা চোদা, আমরা মোট পাঁচজন আছি।
ও আমরা পাঁচজন আছি, ঠিক আছে। আমি আর সুবীর আর তুই আর মদন।
হ্যাঁ
আমাকে কি গান মারাতে এনেছিস? আমি কাদের খেলবো মারা?
কাকা তুমি মরা ভাগের, তুমি মনে হয় দুজন দিনই হয়ে খেলবে মরা।
হুম
তাই তাহলে কিন্তু এইটা দাগ।
হুম
এতক্ষণ পর কাকাকে ঠিক জায়গায় দিয়েছি।
তাই তাহলে আমি আগে দমটা যাই।
হুম মদন দম দে।
এই ধরেছি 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 পা ধরেছি পা চার করে পা আর ধরেছি পা।
এই মারা, এই মাছ হয়ে গেল, মারা, মারা।
মদন তোকে জিতে যেতে হবে, মদন মদন না ছুঁয়ে এলে মদন।
কবাডি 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 কবাডি।